বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো যে অনেক ফ্যামিলিতে আছে যে স্বামীকে স্ত্রী ভালোবাসে না, যেমন তেমন ব্যবহার করে, সংসারে অশান্তি, এবং দেখা যায় যে ভালো কোনো মার্কেট করে দেবে সে খুশি হয় না, ভালো কোনো বাজার করে দেবে সে খুশি হয় না, ভালো একটা কথা বলবে সেটাও সে শোনে না। তো এই ধরনের স্ত্রী যাদের যদি চান যে না আমার স্ত্রী প্রথম জীবনে কি সুন্দর চলেছে, কথা বলেছে, ভালোবেসেছে, এরকম যদি আপনারা মনে করেন যে কারো স্ত্রী এরকম হয়ে গেছে, তখন কি করবেন? তখন রাতের গভীরে যখন ঘুম থেকে উঠবেন 2টা থেকে 2:30টার মধ্যে, এই 2:30টা যখন বেজে যাবে তখনই আপনারা কমপক্ষে আধা ঘন্টা আল্লাহর কাছে একটু চোখের পানি দেবেন, চোখের পানি দেবেন একটু। আর একটু কথা হলো যে আপনারা যে এসএমটি দেখতে পাচ্ছেন, যেই কবচটি দেখতে পাচ্ছেন, এই কবচটি কোরআনেরই। তো এই জিনিসগুলো একটা পাতলা ছোট একটা কাগজে অবশ্যই আপনারা এটা লিখে নেবেন। আর লিখতে হলে দেখা যায় এই এসএম লেখার জন্য লোক থাকে যারা অনুমোদন প্রাপ্ত, আর ওরকম কাউকে যদি না পান তবে আপনি নিজে উজু করবেন। উজু করার পরে কলমটি ধরবেন এবং বলবেন আল্লাহর কাছে যে হে আল্লাহ, আমি তোমার নাম নিয়ে তোমারই একটি এসএম দিয়ে আমি একটা কিছু লিখছি। তখন সেই জিনিসগুলা সুন্দর করে একটা কাগজে উঠিয়ে তখন এটাকে কি করবেন, এটাকে একটা মগ বা জগ বা একটা গ্লাস একটা কবজের মধ্যে ভরবেন আগে, মোম দিয়ে আটকিয়ে তখন এই কবজটা ওই পানিতে ভিজাবেন। পানিটা ভিজানোর পর এই পানিটা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে যখন নাস্তা করবেন তখন সেই পানিটা আপনি এবং আপনার স্ত্রী পান করবেন। যদি স্ত্রীর বেলায় স্বামী এরকম হয়ে থাকে বা স্বামীর বেলায় স্ত্রী এরকম হয়ে থাকে, তাহলে এই কবচটি ভিজিয়ে দুজনেই পানি খাবেন। এবং যদি আপনি পুরুষ লোক হন তাহলে এই কবচটি আপনার ডান হাতে বাঁধবেন, আর যদি আপনি মেয়ে মানুষ হন তাহলে আপনি এই কবচটি বাম হাতের বাজুতে বাঁধবেন।
তাহলে ইনশাল্লাহ আপনাদের এমনই একটা অবস্থা হবে যে তার ভিতরে, যেমন আপনার স্বামী যদি এরকম হয়ে থাকে, তার ভিতরে বারবার ধাক্কা লাগবে। সেই ধাক্কাটা কি লাগবে কবচটা পরার পরে এবং পানিটা খাওয়ার পরে, যে হে আল্লাহ, আমার স্বামীকে আমি কত কষ্ট দিয়েছি। যদি স্ত্রী এরকম হয় তখন স্বামীর ভিতরে এটা জাগবে, হায় হায় আমার স্ত্রীকে আমি কত না জ্বালাতন দিয়েছি, আজকে আমি এত জ্বালাতন দিয়েছি, সে সহ্য করে এ পর্যন্ত আছে। তখন তার চোখে পানি আসবে আর বলবে যে হে আল্লাহ, বাকি জীবন তাকে ভালোবাসবো, তাকে কষ্ট দিব না, তার মন বুঝে আমি চলবো। এবং স্বামীর বেলায় স্বামী এটা বলবে, তার ভিতর থেকে জেগে উঠবে। আর স্ত্রীর বেলায় স্বামীর প্রতি এই কথাগুলো জেগে উঠবে। জেগে যখন উঠবে তখন কি হবে? তখন এটাই হবে যে তাদের যে আগের একটা মিল মহব্বত ছিল প্রথম জীবনে, তারা দেখতে পাবে যে আমার স্বামী এখন নিজের স্ত্রী দেখতে পাবে যে আমার স্বামী কত ভালো মানুষ, এবং তাকে দেখতে তার চোখে অনেক সুন্দর লাগবে, মধুর লাগবে। এবং স্ত্রী তার স্বামীকে এরকমই ভাববে এবং স্বামী স্ত্রীকে এমনই ভাববে। তাহলে হে জগতবাসী, আমার এই আলোচনাগুলো কেন করি? আমার এই আলোচনা এই কারণেই করি যে অনেক সংসার ফ্যামিলিতে মিল নেই, স্বামী স্ত্রীর মিল নেই। তবে হাদিস শরীফে এসেছে, যেই সংসারে স্বামী ও স্ত্রীর মিল থাকে না, সেই সংসারে দুঃখ যায় না, সেই সংসারে অভাব যায় না। সেই সংসারের মধ্যে সবসময় অভাব অনটন লেগে থাকে, ঝগড়া লেগে থাকে, মনোমালিন্য থাকে। তবে আমি বলবো যে এই কাজটি আপনারা করুন। আর এই এসএমটি সুন্দর করে রাতের 2:30 বাজে উঠে একটু প্রার্থনা করবেন আল্লাহর কাছে। এরপরে এই জিনিসটি লেখার সময় আরেকটা জিনিস বাকি, যখন আপনি লিখবেন উজু টুজু করে সুন্দর করে বসবেন এবং সেই লেখাটা আপনার থেকে একটু উচ্চস্তরে টেবিলের মধ্যে উঠিয়ে এরপরে লিখবেন। এবং যখন লিখবেন তখন মনে মনে কি করবেন, মনে মনে এই জিনিসটি পাঠ করতে থাকবেন, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। তখন কি হবে যে আল্লাহ নামের যে আজিজু, এই জিনিসটি চলে যাবে তার স্ত্রীর ভিতরে, আর স্ত্রী যদি লেখে তাহলে চলে যাবে স্বামীর ভিতরে। তখন স্বামীর মধ্যে সে আজিজু মানে সে মহব্বত, যে দয়া জিনিসটা তার মধ্যে জেগে উঠবে আপনার প্রতি, এবং আপনার স্ত্রী যদি করে স্বামীর প্রতি, এবং স্বামী যদি করে তাহলে স্ত্রীর প্রতি এই দয়া জেগে যাবে, মহব্বত জেগে যাবে। তখন কি হবে, তাদের সংসার আগের মতো সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। তবে আমার কি লাভ হলো, তবে আমার কি লাভ হলো এগুলো বলে আমার জন্য একটু দোয়া করবেন, এতিম অসহায়দেরকে দেখবেন, আর যদি কোনোদিন এই উপকার পান ইনশাল্লাহ বেড়াতে আসবেন। আমি আপনাদের মতো সাধারণ মানুষ, আমি ওরকম কোনো দামি মানুষ নই। আমি মনে করি আল্লাহ ও রাসূল, অলিয়া উলিয়া এদের তুলনায় আমার তেমন কোনো জ্ঞান নেই। তবে আপনারা দোয়া করবেন আমি যেন সেরকম জ্ঞানী হতে পারি, মানুষের উপকার করতে পারি এবং বহু সংসার ভেঙে যায় তা যেন জোড়া লেগে যায় আল্লাহর নামের গুণে। আজকে আপনাদের সাথে এই কথাগুলো বলতে গিয়ে আমার ভালো লাগলো এবং আপনারাও যেন উপকৃত হন। এবং আমাদের এই চ্যানেলটি আপনারা সম্পূর্ণটাই দেখবেন। বহু নামের বিষয় বলা আছে যে কোন নামে মানুষের কোন দুর্দশা চলে যায়। আরও একটি বিষয় হলো, সেটি যেমন মনে করেন যে আপনারা যদি মনে করেন এই বাংলাদেশে বা বিদেশে বহু স্বামী স্ত্রীর বেমিল হয়ে আছে, কারোর প্রতি কারো প্রেম নেই, ভালোবাসা নেই, ভালো কথা নেই, ভালো চলা নেই, তাহলে এমন লোকের কাছে আপনারা শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হন। আরও একটি বিষয় হলো যে আমাদের এই চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এই বলে রাখবো আজ, আল্লাহ হাফিজ।